শুরু কর।
দর্শক বন্ধু এবং প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমরা আঙ্গুর নিয়ে আলোচনা করব এবং আলোচনা করব আঙ্গুর গাছের প্রুনিং করার আগে আপনারা কি কি পরিচর্যা করতে হবে বা কি কি খাদ্য গাছকে দিতে হবে, এগুলা নিয়ে আমরা আজকে ইনশাল্লাহ আলোচনা করব। একটু পর্বটা একটু বড় হতে পারে, যেহেতু শিক্ষণীয় ভিডিও বা আমার বেশ কিছু উদাহরণ দিয়ে বা বোঝাতে একটু সময়ের প্রয়োজন হয়, আর তাই আপনারা সম্পূর্ণ পর্বটি একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আশা করি ইনশাল্লাহ কিছু হলেও আমাদের পর্ব থেকে শিখতে পারবেন। দর্শক বন্ধুরা, আজকের পর্বে আমরা আলোচনা করব আঙ্গুর গাছের প্রুনিং করার আগে আপনারা বা ফ্রুট কাটিং যেটাকে আমরা বলি বা ফলের জন্য যে কাটিংটা দিয়ে থাকি, সেই কাটিংয়ের আগে কি কি খাদ্য আপনারা গাছে দিবেন বা কি কি পরিচর্যা আপনারা করতে পারেন সেটি নিয়ে কিন্তু আমরা আজকের পর্বে আলোচনা করব। দর্শক বন্ধুরা দেখুন, এই যে এই গাছটা এখন যে বাগানটা দেখতে পাচ্ছেন, এই গাছে কিন্তু কোনো ধরনের খাদ্য নাই। অলরেডি আমরা 2 মাস ধরে একবারে কোনো ধরনের খাদ্য, একবার রাসায়নিক কোনো জৈব খাদ্য বা অনুখাদ্য যেটাই বলেন, একবারে টোটালি অফ করে দিয়েছি, জাস্ট গাছগুলাতে ডরমেন্সিতে আনার জন্য। এই গাছগুলাতে কিন্তু এখন ক্ষুধার্ত অবস্থায় আছে। এই যখন আমরা এই গাছটা ফ্রুট কাটিং দিব তখন কিন্তু গাছটা খুবই ক্ষুধার্ত অবস্থায় থাকবে বা এখনও আছে, তখন কিন্তু এই গাছটাতে প্রচুর পরিমাণ নিউট্রিশন বা খাদ্যের প্রয়োজন হবে। যদি আমরা খাদ্যের প্রয়োজন সঠিকভাবে এটা চাহিদা না মেটাতে পারি, তবে কিন্তু আমাদের এই যে বাটগুলো আছে, এই যে দেখেন, এই যে এই বাটগুলো আছে, এই বাট থেকে যে কুশিটা বের হবে ওটা কিন্তু মজবুত বা শক্তিশালী হয়ে উঠবে না। আর যদি কুশি হয় বা যখন আমরা ডরমেক্স দিব কুশিগুলো বের হবে, কিন্তু এই ফুলগুলো কিন্তু মোটা তাজা বা আশানুরূপ যেই ফলনটা হবে সেটা কিন্তু আমাদের হবে না। তাই আমাদের পুনিং করার অন্তত 1 সপ্তাহ আগে বা 4-5 দিন আগে আমাদের খাদ্য চাহিদা মেটাতে হবে। এখন আসেন আমরা কি কি খাদ্য চাহিদা আঙ্গুর গাছে মেটাতে পারি ফ্রুট কাটিং 4 থেকে 5 দিন দেওয়ার আগে। যেটি আমরা প্রথমত আমরা করতে পারি খাদ্যের চাহিদা মেটানোর জন্য যেই রাসায়নিক সারগুলো আছে, যেমন ফসফেট, পটাশ, এই ধরনের অনুখাদ্যের মধ্যে আপনার হিউমিক অ্যাসিড, আর ছত্রাকের জন্য গাছের গোড়াটায় যখন আমরা খাবার দিব নতুন করে, তখন কিন্তু আপনার বিভিন্ন ধরনের রোগ জীবাণু হতে পারে বা ছত্রাকের আক্রমণ হতে পারে। তখন কিন্তু আমাদের শিকড়টা ড্যামেজ হয়ে যেতে পারে বা নষ্ট হয়ে গেলে আমাদের গাছটাও নষ্ট হয়ে যেতে পারে বা গাছের যেই একটা গঠন থাকার বা স্ট্যান্ড থাকার কথা ছিল সেটা কিন্তু থাকবে না। তাই আমাদের গোড়ায় ছত্রাকনাশক বা যেটা আমরা ম্যানকোজেব বা হিউমিক অ্যাসিড, এগুলো এই ধরনের যে ছত্রাকগুলো পাওয়া যায়, কার্যকরী ছত্রাকগুলো, এগুলো আমরা মাটিতে ছিটাই দিব অল্প করে সারের সাথে, রাসায়নিক বা জৈব সারের সাথে। তাহলে আমরা রাসায়নিক সারের মধ্যে আপনার ফসফেট, পটাশ, টিএসপি এগুলো দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করব বা এগুলো দিব। অন্তত প্রত্যেক গাছে 150 থেকে 200 গ্রাম, অন্তত 150 গ্রাম আপনার রাসায়নিক সার প্রদান করতে হবে এবং 5 থেকে 7 কেজি করে জৈব সারটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। সেটা আপনার একবারে ঝরঝরে যে গোবর সারটা পাওয়া যায় সেটা দিতে পারেন, অথবা ভার্মি কম্পোস্ট সহ আপনারা যেই বিভিন্ন কোম্পানির যেই জৈব সারগুলো পাওয়া যায় সেটাও আপনারা দিতে পারেন। তবে যদি আপনারা গোবর সারটা দেন সেটা অবশ্যই 1 বছরের পুরনো গোবর সার এবং একবারে যেন ঝরঝরে হয়ে থাকে, একবারে ঝরঝরে রোগমুক্ত হয়ে থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন, সেরকম যদি গোবর সার আপনাদের থেকে থাকে তাহলে ইনশাল্লাহ সেরকম গোবর সার আপনারা 5 থেকে 7 কেজি বা 10 কেজি করে দিয়ে দেবেন। আর যদি ভার্মি কম্পোস্ট বা অর্থাৎ কেঁচো কম্পোস্টটা দোকান থেকে কিনে আপনারা ব্যবহার করেন সেটা 2 থেকে 4 কেজি দিলে আমি মনে করি এনাফ। এটাই ছিল ফ্রুট কাটিং দেওয়ার আগে পরিচর্যা। আমি যদি একটু দেখাই গাছের গোড়াটা একটু দেখান, এই যে এই গাছের গোড়াটা একটু সরিয়ে মাটির হালকা এই যে সাইড থেকে একটু রিং করে, একটু সাইড থেকে অন্তত 1 হাত পর বা 1 ফিট পর পর একটু রিং করে হালকায় মাটির একটু তুলবেন। তোলার পরে আপনারা এখানে রাসায়নিক সার এবং যে জৈব সারটা এভাবে আপনারা রিংয়ের মধ্যে দিয়ে দেবেন। দিয়ে যে মাটিটা তোলা হয়েছিল সেটা দিয়ে আপনারা সেচ দিয়ে দিবেন। এটাই ছিল ফ্রুট কাটিং আগে পরিচর্যা। আর যারা এখনও বোঝেন নাই বা বিস্তারিত আরও জানতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারেন এবং ফোন কল করতে পারেন। আমরা ইনশাল্লাহ যতটুকু জানি শেয়ার করার চেষ্টা করব। আজকের পর্বটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।